আশ্রমে আমার প্রবেশ নাই,গুরু যে বারণ করে দিয়েছেন। অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। এ কি কথা শোনালে হেঠা প্রাণের ঠাকুর? থাকো না তুমি কেবল মন্দিরে মন্দিরে, আশ্রমে দেবালয়ে কিংবা বহু দূরে ব্রজধামে। নিত্য তুমি বসতি করো গৃহীজনের গৃহাশ্রমে গৃহাশ্রমে। তাই কেন তুমি শুধু আশ্রমে থাকবে? ভক্তের গৃহাশ্রমই যে তোমার প্রকৃত আশ্রম। ব্রজাঙ্গন আর ভক্তের গৃহাঙ্গনেই তোমার নিত্য আনাগোনা। এবার ফণিবাবু শুনতে পেলেন এক পরম আশ্বাসের বাণী। তাই সিদ্ধান্ত নিয়েছি চৌমুহনী গিয়ে দেহটা রাখা এখানে আইসা নিরলে বসতি করব। বলো বলো তুমি কোনটা পছন্দ করো? হৃদয়ানন্দে এবার ফণিবাবু জড়িয়ে ধরলেন প্রাণের ঠাকুরে। আলিঙ্গনে আলিঙ্গনে বুকে বুকে জড়াজড়ি করে রইলেন দুজনে দুজনার। আনন্দ উল্লাসে উচ্ছ্বাস ফণিবাবুর বুকে ভাসে, দুনয়নে বহে আনন্দাশ্রুধারা। বিশাল কিছু পেতে বিদায় হবে দিতে, তাই বহে আনন্দধারা তার চিতে। আর স্থূল দেহ নয়, ঠাকুর কৈবল্য শক্তি স্বরূপে এসে বসতি করবেন আমার আঙিনায় আঙিনায়। আর স্থূল দেহে নয়, সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ঠাকুর কৃপা করবেন আমায়। দেহ সীমানা ছেড়ে শান্ত অনন্ত অসীম প্রেমময় থাকবেন তিনি। এবার ভাবাবেগে ফণিবাবু বলে দিলেন, যাও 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 ঠাকুর, হেথায় গিয়ে রেখে তরা চলে এসো মোর গৃহে। এখানেই আমি পুজিব কৈবল্য চরণ নিরলে নিভৃতে নিরজনে। নিশি হলো ভোর, খোলা হলো ঠাকুরের ঘরের দোর। সেবক উপেন নরেন এলেন শ্রীচরণ পানে বিদায় নিয়ে ফিরে চলে যেতে। প্রণতি জানিয়ে করজোড়ে দাঁড়ালেন তারা। এবার শ্রীকণ্ঠ হতে তাদের উদ্দেশ্যে উচ্চারিত হলো, হ, ফণিবাবু রাজি হইছেন, চলেন ট্রেনেই চলে যাই। আজ চৌঠা বৈশাখ রবিবার তেরোশো ছাপ্পান্ন বাংলা সন। আবার ঠাকুরসহ চৌমুহনী ফিরে এলেন তারা দুজনে। এখানে ফিরে এসে পরমানন্দে কাটছে কাল সমাগত ভক্তগণ সনে। তবুও শ্রীদেহ কান্তিতে যেন ধীরে ধীরে প্রকাশ হচ্ছে জীর্ণ শীর্ণ ক্ষীণতা, যেন দীর্ঘ জীবন কাল পরিক্রমায় একটু ক্লান্তি আর ক্লান্তি, যেন চাই একটু বিশ্রাম, একটু নিস্তব্ধ নীরবতা। হয়তো অনন্ত শয্যা করার লগনও ঘনিয়ে আসছে, তবুও শ্রীবদন নহে মলিন, শ্রীবক্ষ সদা প্রশস্ত, সদা ভরপুর স্নেহ মমতায়। এক্ষণে শ্রীদেহপানে ব্যাকুল চিত্তে রেখে দুনয়ন আত্মার আরতিতে শুধু বলি, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে।
সে প্রেম বিতরিয়ে ধরায় অস্থা অস্তাচলে চলেছে রবি পুনরায়, বিলিয়ে দিয়ে আপন জ্যোতি মাধুরী বিনাশিয়ে যত তমসা রাশি যা আছে ভুবনে ভুবনে। আজি ব্রজে চলেছে ব্রজের রাখাল, মায়ের বুকে বুকে যাচ্ছে ফিরে নন্দদুলাল। কত কত ছলনা করে শ্রীকৃষ্ণ গোপাল, মায়ের বাৎসল্য ডোরে কি তারে বাধা যায়? ওরে প্রেমানন্দ বিতরিতে যিনি এলেন ধরায়, লীলা অবসানে দিব্য রথে তিনি দিব্যধামে ফিরে যাবেন পুনরায়। অপলক নয়নে চেয়ে চেয়ে আছি তারই শ্রীরূপ পানে, যদি এ রূপমাধুরীতে প্রাণ ভরে যায়। তবুও আজ মনে মনে মন মানে না প্রবোধ, থামে না আবেগ, তাই বারবার তাকে জিজ্ঞাসা, দেহলীলা অবসানে প্রাণের ঠাকুরকে পাবো কোথায়? কেন? ওই যে শ্রীপটে, এর মাঝেই পাবেন। আমি তো সর্বদা এর মাঝেই থাকি। জয়রাম জয়রাম। ওই চিত্রপটে যদি জীবের প্রাণী সত্তারূপে সংস্কার থাকে, তাহা হইলে কৈবল্য অর্চিত হইবে না। গুরু কৃপায় হি কেবলম।